নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি লাল শাকের চচ্চড়ির একটা recipe নিয়ে, তবে সেটা করব ভেটকি মাছের মাথা দিয়ে। দারুণ সুন্দর স্বাদের একটা recipe. ভাতের প্লেট কখন শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না, এটা দিয়েই পুরো প্লেট ফাঁকা হয়ে যাবে, হলপ করে বলতে পারি। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক কিভাবে ভেটকি মাছের মাথা দিয়ে লাল শাকটা রান্না করি। তো আমি এখানে সব রকমের সবজি যেগুলো বাড়িতে পড়েছিল অল্প অল্প করে সব ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আলু, চিচিঙ্গা, ঝিঙা, কুমড়ো, বেগুনও অর্ধেকটা দিয়েছি, একটু পটল, গাজর একটুখানি পড়েছিল সেটা, একটু বড়ি, তেজপাতা, লাল শাক ছিল অল্প, আর নিয়েছি ভেটকি মাছের অর্ধেকটা মাথা ছিল সেটা। তো এইগুলো দিয়েই করব এই চচ্চড়িটা। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে আগে ভেটকি মাছের মাথাটা তেলটা ভেজে নিই। ভেটকি মাছের মাথাটা তেলটা একটা চাপা দিয়ে ঢাকা দিয়ে ভেজে নেওয়ার পর তারপরে এটা তুলে নেব। নিয়ে যেই সবজিগুলো আগে সিদ্ধ হতে চায় না, একটু কচকচ করে, তো সেই সবজিগুলো আগে ভেজে নেব। যেমন ধরুন চিচিঙ্গা যেটা নিয়েছিলাম সেই চিচিঙ্গাটা আগে ভেজে নেব। চিচিঙ্গাটা ভাজা হয়ে গেলে তারপরে আলু, পটল, গাজর এগুলো একটু সিদ্ধ হতে টাইম লাগে, তো এগুলো একটু ভালো করে ভেজে নেব। এই রকম করে সবজিগুলো সব লাল লাল করে ভেজে তুলে নিয়েছিলাম। দেখুন চিচিঙ্গাটা ভাজা হয়ে গেল। এবার যে তেলটি পড়ে আছে তাতে ওই আলু, পটল, গাজর অল্প অল্প করে যেগুলো বাড়িতে পড়ে থাকে, সপ্তাহের শেষে দেখবেন বাজার কিছুটা কিছুটা করে পড়ে থাকে, তো সেই একটু একটু পড়ে থাকা জিনিসগুলো দিয়েই করেছিলাম এই লাল শাকের চচ্চড়ি। আর ভেটকি মাছের মাথাটা অর্ধেক ছিল, সেটা হচ্ছে উপরি পাওনা। এবার যে বড়িটা নিয়েছিলাম, এবার বড়িটাও লাল লাল করে ভেজে তুলে নিলাম। বড়িটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে ওই তেলেতে ফোড়ন দেব। চচ্চড়িতে ফোড়ন না হলে ভালো লাগে না। দেখুন বড়িটাও ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার বড়িটাও তুলে নিলাম। তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর জিরে ফোড়ন দেব। যখন ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোবে, ঠিক পুড়ে যাওয়ার আগের মুহূর্ত অবধি ভাজতে হবে। যখন সুন্দর গন্ধ বেরোবে, যে সবজিগুলো সব ভেজে রাখলাম সেই সবজিগুলো আবার দিয়ে দেব। দিয়ে এবার ঝিঙে, বেগুন যেগুলো পড়ে আছে, যেগুলো ভাজা হয়নি সেগুলোও দিয়ে দিলাম। কুমড়ো, ঝিঙে, বেগুনটা দিয়ে এই ভাজা সবজিগুলোর সাথে এই কাঁচা সবজিগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে এক এক করে বেসিক মশলাগুলো এর মধ্যে দেব। পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন, হাফ চামচ দিয়েছি আদা, তারপরে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, যতটা ঝাল খেতে চান সেই অনুযায়ী লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি, একটু গরম মশলা, ব্যাস। এবার মশলাটা খুব ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নেব, কষিয়ে নেব।
যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার মশলা কষানোর সাথে সাথে যে শাকটা কেটে নিয়েছিলাম লাল শাকটা, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটা ভেজে নেব মশলার সঙ্গে। খুব ভালো করে কষানো হয়ে গেলে মশলার কাঁচা গন্ধটা যখন থাকবে না তখন পরিমাণ মতো জল দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। এইটা সব সিদ্ধ হয়ে গেলে সবজিগুলো, যেহেতু আমি চাপা ঢাকা দিয়ে দিয়ে সব রান্না করি সেই কারণে সবজিগুলো খুব তাড়াতাড়ি ভাজা আর সিদ্ধ হয়ে যায়। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম এটা সিদ্ধ হওয়ার জন্য। এটা সিদ্ধ হতে থাক, তারপরে ফিরে আসছি। বাংলার এই চচ্চড়ি একটা ঐতিহ্যবাহী recipe. যে কোনো জায়গায় যে কোনো অঞ্চলে তাদের চচ্চড়ির একটা আলাদাই স্বাদ থাকে। এক একটা অঞ্চলের এক এক রকম স্বাদ থাকে, তাদের খাওয়া, তাদের রান্না, তাদের স্টাইলটাও আলাদা। এবার দেখুন সব সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছের মাথা আর বড়িগুলো, ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে এটা চাপা ঢাকা দিয়ে দেবো আরেকবার। আর যখন গ্রেভিটা ঘন হয়ে যাবে তখন পরিমাণ মতো নুন আর একটু ঝালটা টেস্ট করে নেব। যদি নুন ঝালটা সব ঠিকঠাক থাকে, একদম শুকনো শুকনো মাখো মাখো করব, তারপরে নামাবো। এই সমস্ত চচ্চড়ি একটু শুকনো শুকনো মাখো মাখোই খেতে ভালো লাগে। যত ভালো করে শুকনো হবে, মাখো মাখো হবে, তত কিন্তু এর স্বাদ ভালো হয়। আর নুন ঝালের ব্যালেন্সের জন্য তো একটু সামান্য চিনি দিয়েইছিলাম, আর একটু নুন লাগতো, নুন একটু দিয়ে দিলাম। দিয়ে তারপরে এটা নামিয়ে ফেলবো। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই দেখুন এটা একটু শুকনো হতে টাইম লাগছে, যত ভালো করে এটা শুকনো হবে সেই রান্নাটা বেশি ভালো খেতে লাগে। একটু ঝোল ঝোল, আমাদের তো একটু ঝোল ঝোল ভালো লাগে না, আমরা একটু মাখো মাখো হবে তবেই সেটা ভালো লাগে। এবার দেখুন নামিয়ে ফেললাম, আর এটাকে শুকনো করব না। এবার আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর লাগছে। এই দেখুন, এত সুন্দর স্বাদ হয়, মুখে লেগে থাকবে এই রকম চচ্চড়ি। লাল শাকের এই রকম মাছের মাথা দিয়ে চচ্চড়ি অসম্ভব সুন্দর স্বাদের একটা recipe. আগে না খেয়ে থাকলে লাল শাক একবার এইভাবেও খেয়ে দেখতে পারেন। লাল শাকের অনেক recipe আমি শেয়ার করেছি আপনাদের সঙ্গে, নিরামিষ চচ্চড়ি, আমিষ চচ্চড়ি। তো মাছের মাথা দিয়ে এইভাবে কখনো চচ্চড়ি আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে ভেটকি মাছের মাথাটা ছিল, ভাবলাম লাল শাকের চচ্চড়িটা আপনাদের সঙ্গে এইভাবে শেয়ার করি। আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না যেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখেন বা থ্রেডস থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।